যখন মা বাবার প্রসঙ্গ চলে এসেছে, একটা মাসালা বলেই ফেলি, একটা মাসালা বলেই ফেলি। আমরা মাহে রমাদানুল মুবারক মাস সামনে আসছে, আল্লাহর দরবারে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহর দরবারে তওবা করব। সেখানে 1 নম্বরে তওবা করব নিজের গুনাহ মাপ চাওয়ার জন্য, ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নিজের গুনাহ মাপ চাওয়া এটা ইম্পর্ট্যান্ট, বেশি গুরুত্বপূর্ণ। 2 নম্বরে বেশি বেশি করে যে কোনো ইবাদতের পরে রসুলে পাকের দুরূদ শরীফ পড়া, রসুলে পাকের দুরূদ শরীফ পড়া ইবাদতটা কবুল হওয়ার জন্য। 3 নম্বরে মা বাবা থেকে দোয়া নেয়া, মা বাবার বাধ্য থাকা। এখন এই মাহে রমাদানুল মুবারক মাসে এই তিনটা জিনিস যদি যথার্থ না হয়, তার রোজাও বরবাদ, এবাদতও বরবাদ। আমরা যারা মা বাবা হতে চান, হতে পারছেন না, বা কারো শুধু মেয়ে হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, কন্যা সন্তান আল্লাহর বড় নিয়ামত, কন্যা সন্তানের পিতামাতার জন্য জান্নাতের সুসংবাদ। আমার নবী নিজে গর্ব করে অহংকার করে বলেছেন, আমি একজন কন্যা সন্তানের পিতা। আদব আখলাকওয়ালা চরিত্রবান বানাইয়ে বিয়ে দিতে পারলে, বড় করতে পারলে, এই এভাবে দেখিয়েছেন, দুই আঙ্গুল যেভাবে পাশাপাশি দাঁড়ানো থাকে, প্রত্যেক কন্যা সন্তানের মা বাবা সুশিক্ষা দিতে জানলে, চরিত্রবান আল্লাহওয়ালা বানাইতে জানলে, আমার রসুলে পাকের সাথে জান্নাতে এভাবে দুই আঙ্গুল, মধ্যম আঙ্গুল, তর্জনী আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে, এরকম পাশাপাশি থাকবে। এটাকে আমরা আরবিতে শাহাদাত আঙ্গুল, এই মধ্যম আঙ্গুল শাহাদাত আঙ্গুল যেভাবে পাশাপাশি আছে, এভাবে কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। তবে দুনিয়াদারির জন্য, জিয়ারতের জন্য, বাবাকে সেবা করার জন্য, বাবার সহযোগী হওয়ার জন্য, বংশ রক্ষা করার জন্য, বংশের প্রয়োজনে নিজের বাতি চেরাগ জ্বালানোর জন্য ভিটার মধ্যে একটা ছেলে লাগে, একটা পুত্র সন্তান লাগে। এটা আমরা আল্লাহর দরবারে অনেকে অনেকভাবে চাই, কিন্তু পাচ্ছি না। সুবর্ণ সুযোগ, ফুরসাতুস সাঈদা, মাহে রমাদানুল মুবারক মাস একটা বিরাট সুযোগ, বড় সুযোগ। আমি আমলগুলো সংক্ষেপে বলে দিচ্ছি। মুনাজাতের সময়, দোয়া করার সময় বলবেন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরতে মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আলাইহিস সালাম, আল্লাহ ওনাদের উসিলায়, ওনাদের উসিলায় আল্লাহ আমাকে পুত্র সন্তান দান করুন, আমিন। মুনাজাতের সময়, দোয়ার সময় রব্বি হাবলি মিনাস সলিহিন। আমাদের বড় বড় মনীষীগণ, বুজুর্গ, স্কলারগণ বলেছেন, যেখানে যাবেন সময় পেলে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একজন সৎকর্মশীল, নেককার, ফরহেজগার আওলাদ দান করুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা জিকির করতে বলেছেন। যতটুকু পারেন, সময় পেলে, সুযোগ পেলে বসে বসে দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন, হযরত ইসমাইল জবিহুল্লাহকে বৃদ্ধ বয়সে। মা মরিয়ম আলাইহিস সালামকে বাবা ছাড়া আল্লাহ পুত্র সন্তান দিয়েছেন, ইসমাইল, ঈসা রুহুল্লাহ, সুবহানাল্লাহ, ঈসা রুহুল্লাহকে বাবা ছাড়া দিয়েছেন। তো প্রিয় হাজিরিন, সেই জন্য এই দুইজনের ওয়াসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যেন পুত্র সন্তান দান করে। আমল আরও আছে, আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম, আল্লাহর 99 নাম আসমাউল হোসনার মধ্যে একটি নাম হচ্ছে ইয়া আউয়ালু, আউয়ালু, আউয়ালু। এটা তসবিহ ছাড়ার মধ্যে বসে বসে পাঁচ ওয়াক্ত পাঁচবার 100 বার ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু নিয়তে থাকবে আল্লাহ আপনাকে একজন পুত্র সন্তান দান করার জন্য। আপনার কলবে নিয়তে থাকবে আল্লাহ আপনাকে একজন কি দান করার জন্য? পুত্র সন্তান দান করার জন্য। ইয়া আউয়ালু, আল্লাহর 99 নামের জিকির, এই একটা জিকির ইয়া আউয়ালুর মাধ্যমেও আল্লাহ পুত্র সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে আরেকটা দোয়া আছে কোরআনে পাকের, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। তবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র সন্তানের জন্য এভাবে দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ, আমার সন্তানেরা যেন নামাজি কালামি হয়, ইমামতি পায়, এভাবে দোয়া করেছেন। নামাজি কালামি হয়, নামাজ প্রতিষ্ঠা করে, এভাবে এভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করেছেন। আল্লাহ প্রায় 100 বছর বয়সে আওলাদ দিয়েছেন, সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আওলাদ দিয়েছেন, হযরত ইসমাইল জবিহুল্লাহকে। আরেকটা আমল জেনে রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে 11 বার দুরূদ শরীফ, 11 বার সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহর কাছ থেকে বড় বড় জিনিস চাইতে হবে, দামি দামি জিনিস চাইতে হবে। এই বড় বড় দামি দামির মধ্যে অন্যতম হচ্ছে একটা পুত্র আওলাদ সন্তান, সুবহানাল্লাহ। একটা নেককার সলেহীন পুত্র আওলাদ সন্তান অনেক দামি জিনিস। এভাবে দামি জিনিস চাইতে হবে আল্লাহর দরবারে। আল্লাহ দাতা, আল্লাহ মহান দাতা, আল্লাহ দিবেন, তবে চাইতে জানতে হবে। প্রিয় হাজরিন, তারপরে আরেকটা আমল রয়েছে, সেটা আমাদের ইসলামী মা বোনও করতে পারবেন, তবে বাবা করতে পারলেও ভালো, মা নিজে নিজেও করতে পারবে, বাবা করতে পারলে আরও ভালো। সেটা হচ্ছে আমাদের মা বোনের এ নাভি, এ নাভির আশেপাশে শাহাদাত আঙ্গুল দিয়ে মুহাম্মদ এভাবে নকশা লেখা, মিম হা মিম দাল, হাতের মাথার আঙ্গুলি দিয়ে আমাদের আম্মাজানের নাভির চতুর্পাশে মিম হা মিম দাল মুহাম্মদ, এভাবে দিনে পাঁচবার, একবার, দুইবার, যতক্ষণ আপনি সুযোগ পান, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ হাতের আঙ্গুলি দিয়ে এরকম মানে একটা নকশা করে দেয়া, নকশা করে দেয়া, এভাবে চলতে থাকবে। আওলাদ দুনিয়াতে আসার আগ পর্যন্ত এভাবে চলতে থাকবে। প্রিয় হাজিরিন, আমল বললাম, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, ইয়া আউয়ালু। তারপরে প্রত্যেক নামাজের পরে 11 বার দুরূদ শরীফের পর 11 বার সূরা কাউসার পড়ে এভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, মা মরিয়ম আলাইহিস সালামের উসিলা দিয়ে দিয়ে দোয়া করবেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে পুত্র সন্তানের অধিকারী বানাবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন।